Hey hi everybody, welcome to my new video. তো চলো আজকে একটি সুন্দর অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করি। অ্যাকচুয়ালি বিয়েটা প্রত্যেকটা মেয়েরই কিন্তু বিয়ে নিয়ে নানান ধরনের স্বপ্ন বোনা থাকে মনের মধ্যে। তো এখন বিয়ে নিয়ে যখন স্বপ্নটা বোনাই থাকে, আমাদের বাঙালিদের কিন্তু বিয়ে দুদিন হয়, একদিন সাজো বিয়ে আর একদিন হচ্ছে বাসি বিয়ে, যেদিন সিঁদুরদান করা হয়। তো সাজো বিয়ের দিন তো সবাই সাধ্য মতন সাজে, কিন্তু সবারই একটা ইচ্ছে থাকে বাসি বিয়েতে সাজার। কিন্তু সেটা কী হয় বলো তো, সময় সাপেক্ষে কারো সাজা হয়, কারো হয় না। কিন্তু এখন সেটা আমি বিশেষ করে আমার হাত মানে আমি যে এত তাড়াতাড়ি এই একটা লুক যে কমপ্লিট করতে পারবো আমি নিজেও জানতাম না। অ্যাকচুয়ালি সাজো বিয়ে যেমন সময়টা দেওয়া থাকে অনেকটা, বাসি বিয়ের সময় তার থেকে অনেকটাই কম। মানে হাতে মাত্র আধা ঘন্টার মতন টাইম দেওয়া থাকে, সে আধা ঘন্টার মধ্যেই তোমাকে সাজাতে হবে। কারণ বিয়ে হয় সূর্যাস্তের আগে, আর ওখান থেকে জলভরি নিয়ে আসতে আসতে নিয়ে আসে দুটো তিনটের দিকে। কারণ সবারই নর্মালি বিয়েতে একটু সাজগোজ থাকেই। তো ওখান থেকে দুটো তিনটে দিকে এসে সব রিচুয়ালস কমপ্লিট করতে সাড়ে তিনটে বেজে যায়। তারপরে চারটের মধ্যে আবার বিয়েতে বসতে হবে, কারণ চারটের মধ্যে না বসলে পরে হচ্ছে আর বিয়ে কি বলে ওটাকে, বাসি বিয়ে আর হবে না আর কি, ওভাবে বসতে হবে। তো যাই হোক, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই আজকে যে ব্রাইডকে সাজিয়েছি তোমাদের কেমন লাগলো ব্রাইডের সাজটা একটু কমেন্ট করো। পরে আর বেশি কিছু ছবি তুলতে পারিনি, কারণ সময় খুব কম ছিল, ওই যে কথায় আগেই বলে দিয়েছি। আর যেহেতু দিনের বেলার বিয়ে, তাই মেকআপটা একদম নন এইচডি করেছি আর খুবই সিম্পলভাবে করেছি। শুধু একটু সাবেকিয়ানা ছোঁয়ার জন্য গালে কলকা দিয়েছি, বাকিটা তোমরা দেখে নাও। দেখেছো, ভিডিও দেখাতে দেখাতে তোমাদের মেন কথাটাই বলতে ভুলে গেছি। পেজটা দেখে থাকলে ফলো করবে আর ইউটিউব চ্যানেলটি দেখে থাকলে সাবস্ক্রাইব করবে। অনেক ভিডিও জমা হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।